জজি কোম্পানির মেশিন, এটা কমপ্লিট করে দেওয়া হবে। Golden wheel zigzag button hole machine আছে, সেভেন আছে, এই যে অটো আছে, এটা মেশিন, এটা এনটেক খুব কম পয়সা বেতন। মেকি, মেকির দাম হচ্ছে বারটেক কম্পিউটার বারটেক, হ্যাঁ জ্যাকটেক লেটেস্টটা, এটা কিন্তু আলাদা কোনো হ্যাঁ জ্যাক মেশিনগুলি ফুল অটো মেশিন, এক dash motor, A to C auto সুতা কাটবো।
বারটেক জ্যাক টেক Jack F five just motor. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আজকে কি নিয়ে আসছেন দর্শকদের জন্য?
আজকে জ্যাক কোম্পানি মেশিন নিয়ে আসছি, খুব কম বাজেটের ভিতরে, বাসা বাড়ির জন্য অনেকে মেশিন চাইতেছেন, অনেক কম টাকার ভিতরে, হ্যাঁ কম টাকার ভিতরে বাসা বাড়ির জন্য অনেকে মেশিন চান, ভাই আমাদের কম টাকার ভিতরে একটা মেশিন দেন, তাদের জন্য এই মেশিনগুলি কালেকশন করা।
মানে মানে কম দামের
এই যে দেখেন জ্যাক কোম্পানি মেশিন ফুল কমপ্লিট করা, হ্যাঁ এটা কমপ্লিট করে দেওয়া হবে।
জ্যাকের না,
এটিগুলি মেশিনগুলি নিতে পারবেন মাত্র দশ হাজার করে,
অনেক ফ্রেশ দেখে, মাত্র দশ হাজার টাকা মেশিন,
হ্যাঁ মাত্র দশ হাজার করে জ্যাক কোম্পানির মেশিন। এটা কিন্তু এই চাইলে কিন্তু পাইবেন না, দশ হাজার টাকা করে, মাত্র দশ হাজার করে জ্যাক কোম্পানি অরিজিনাল মেশিন।
দশ হাজার টাকা বড় মোটর দিয়ে না।
হ্যাঁ বড় মোটর দিয়া।
আর যারা সার্ভো দিয়ে নিতে চায়
কেউ যদি সার্ভো মোটরটা নিতে চান জ্যাক কোম্পানি মেশিন দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
হ্যাঁ জ্যাক কোম্পানি মেশিন কেউ যদি সার্ভো মোটরটা নিতে চান দাম পড়বে বারো হাজার টাকা। এই যে দেখেন জ্যাক কোম্পানি মেশিন, এটা কিন্তু অটো আছে, এই যে অটো আছে, এই যে অটো আছে, এটির দাম কিন্তু পড়বে আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার টাকা,
হ্যাঁ এই যে জ্যাক কোম্পানি মেশিন, এটির দাম পড়বে আঠারো হাজার টাকা করে। এই যে আছে জজি কোম্পানির মেশিন, এটি কিন্তু নতুন দাম পঁয়ত্রিশ, সেকেন্ড হ্যান্ড দাম মাত্র চব্বিশ হাজার। নতুনও আছে পুরাতন আমার কাছে আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
চব্বিশ হাজার।
এই যে মেকি, মেকির দাম হয়েছে মাত্র আঠারো হাজার টাকা করে।
মেকি
এটা কি অন লেটেস্ট, এই যেটা, এটাই, এটার দাম আঠাইশ হাজার, এটার দাম আঠারো হাজার, এটার দাম প্যাকেট, এটা প্যাকেট, এটা সেকেন্ড হ্যান্ড।
মানে এটা হচ্ছে প্যাকেট,
এই যে এখানে আছে মেকি কোম্পানি মাত্র পনেরো হাজার টাকা করে, হ্যাঁ পনেরো হাজার টাকা করে, পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা।
এই যে এখানে আছে বারটেক কম্পিউটার বারটেক ফাইভ পেডেনের বারটেক কম্পিউটার ফাইভ পেডেনের বারটেক, এটার দাম হয়েছে মাত্র ষাট হাজার।
বারটেক
নতুন দাম কিন্তু দুই লাখ, সেকেন্ড হ্যান্ড ষাট না পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এই যে আছে কাঞ্চাই মেশিন, কাঞ্চাই স্কোয়ার বডি একদম লেটেস্ট, এটা কিন্তু আলাদা কোনো মোটর নেই, একদেশ মোটর, একদেশ মোটর মেশিন।
এর প্রাইস দিচ্ছেন কত?
এটার দাম এর নতুন দুই লাখ, আমার এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে মাত্র ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাবে, ষাট বাদ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা।
এই যে আছে button hole machine, হ্যাঁ বাটন হোল মেশিন আছে seven eight one original colour condition, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার করে নিতে পারবে।
Button hole পঞ্চাশ হাজার।
হ্যাঁ এই যে একটা আছে, এই যে এখানে আছে গোডাউনও আছে মাত্র, হ্যাঁ বাটন হোল মেশিন মাত্র পঞ্চাশ হাজার করে।
Button hole machine
এইখানে আছে A two A two S Jack company machine, হ্যাঁ জ্যাক কোম্পানি মেশিন আছে এ টু এস।
Jack A two S
এই মেশিনগুলি নতুনের দাম পাবে পাঁচচল্লিশ হাজার টাকা, সেকেন্ড হ্যান্ড যেহেতু আছে আমার এখানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই হ্যাঁ এটা অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে। A two এ টু এস মেশিন, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে।
Auto machine
এটা নতুন পাঁচচল্লিশ হাজার, সেকেন্ড হ্যান্ড পঁয়ত্রিশ হাজার।
এগুলো জোজি না?
এটা আছে জোজি কোম্পানি মেশিন, এটার দাম পাঁচচল্লিশ হাজার। অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ, অটো ফিটবে, মাত্র ফুল অটো মেশিন, মাত্র পঁচিশ হাজার করে, পঁচিশ হাজার করে।
ফুল অটো, পঁচিশ হাজার টাকা।
এই যে আমার এখানে লক মেশিন আছে, কেউ যদি অটো লক চান, এটা কিন্তু আলাদা মোটর না, এক ড্যাশ মোটর, এক ড্যাশ মোটর, এটির দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
অ্যাডজাস্ট মোটর পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে কিন্তু আরো আছে, অনেক আছে, এখানে আরো মেশিন আছে, কেউ যদি নিতে চান নিতে পারেন। এখানে জোজি কোম্পানি মেশিন আছে, খুব কম পয়সা রেটটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ওভারলক।
হ্যাঁ, কেউ যদি এটা হচ্ছে সার্ভো মোটরটা ষোলো হাজার, বড় মোটরটা নিলে চোদ্দ হাজার টাকা। কেউ যদি বড় মোটরটা মেশিন নিতে চান চোদ্দ হাজার টাকা।
এগুলো কি
এটা হচ্ছে golden wheel zigzag machine.
Zigzag machine?
হ্যাঁ, গোল্ডেন হুইল জিগজ্যাগ মেশিন, কেউ যদি লাগে যোগাযোগ করতে পারেন। এটা দিয়ে পাপোশের কাজ করতে পারবেন, ব্যাগের কাজ করতে পারবেন, জুতার কাজও করতে পারবেন। জুতার এটি মাত্র পঁচিশ হাজার করে।
এগুলো কত দিচ্ছেন প্রাইস? পঁচিশ হাজার টাকা।
তারপরে কেউ যদি নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে A two C.
A two C
হ্যাঁ, এটা হচ্ছে এ টু সি অটো সুতা কাটবো, অটো ইয়ে। এটা কিন্তু অনেক একবারে লেটেস্ট মেশিন, এটার পরে আর কোনো মেশিন বাইর করে নাই সব কোম্পানি। এটা গত সপ্তাহে বাইর করছে, এটা প্রাইস দিচ্ছে আটত্রিশ হাজার, বর্তমানে যে নতুন বাইর করছে দেখে আর তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়েও পঁয়ত্রিশ হাজার টাকা ব্যস্ত আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা ব্যস্ত আছে। এটা আছে F five machine.
Jack F five
হ্যাঁ, Jack company F five machine, এটার দাম মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আছে জ্যাকটেক মেশিন, জ্যাকের ছোট ভাই।
জ্যাক ট্যাক
হ্যাঁ, জ্যাকটেক মেশিন, এটার দাম উনত্রিশ হাজার, তিন হাজার টাকা তারা ডিসকাউন্ট দিচ্ছে একটা মেশিনে,
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে সানসিল মেশিন।
সানসের
হ্যাঁ, সানসিল মেশিন, এটা এনটেক প্যাকেট মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা,
এনটেক প্যাকেট তিন বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি, সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা। এইখানে কিন্তু লক মেশিন আছে, কেউ যদি নিতে চায় মাত্র চোদ্দ হাজার টাকা করে বড় মোটর দিয়া, সার্ভো মোটর দা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, সার্ভো মোটর দা ষোলো হাজার টাকা। এখানে এই যেটি আছে কিন্তু সব নতুন মেশিন, এটি কিন্তু ভাই খালি কার্টন না, এটি কিন্তু সব নতুন মেশিন।
সব নতুন প্যাকেট মেশিন।
হ্যাঁ, এটি কেউ যদি অর্ডার করতে চান যে কোনো সময় দেখে অর্ডার করতে পারবেন আমাকে, আমার না দেখে কেউ টাকা দিবেন না। আমার এখানে সব ধরনের গার্মেন্টসের মেশিন আছে, ফিট আপ দা, কানচাই, ওভারলক, ফ্যাটলক, সিলিন্ডার ব্যাট, যে কোনো মেশিন যদি নেন আমাদের দুই হাজার টাকা পাঠাইবেন, আমাদের দেখে টাকা দিবেন ইনশাল্লাহ।
তো আপনার
আমাদের কেউ না দেখে কেউ টাকা দিবেন না, প্রতারিত হবেন না।
তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
মোবাইল নম্বর হচ্ছে zero one seven three seven nine six eight double six four. এই নাম্বারে দেখবেন, আমাদের দেখবেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। বর্তমানে হচ্ছে প্রতারক বাইরে গেছে, কাইটটা ভিডিও কাইটটা ই করে, খবরদার এই প্রতারকের পাল্লায় পড়বেন না, আগে দেখবেন আমাদের, আমাদের দেখে টাকা দিবেন।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বলবো স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।